হযরত বেলাল আল্লাহর কাছে দামি হয়ে গেছে, এত দামি, এত দামি। হাটে জমিনে হাঁটার আওয়াজ চলে, শব্দ চলে, দুনিয়া নয় আখিরাতের জান্নাতে।
আরেকজন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সাহাবী কালো হওয়ার পরেও আল্লাহর কাছে
বড় দামি হয়ে গেছে। যেই সাহাবী নিজের বাসর ঘরের সামগ্রী কেনার টাকা দিয়া যুদ্ধের আহ্বান শুইনা নিজের টাকা দিয়া বাসর ঘর না কইরা ওই টাকা দিয়া অস্ত্র কিনা জিহাদে যায় রাসূলের প্রেমে জীবন দিয়া দেয়।
আর হযরতে লোকমান নবী এবং ওলি হওয়ার ব্যাপারে অনেক মতানৈক্য, তবে ওলি নবী নয়,
আল্লাহর প্রিয় গোলাম হিসাবে লোকমান আলে হযরতে লোকমান অনেক বড় দামি লোক।
কালো মানুষ, বেটে মানুষ,
কিন্তু আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে, এত প্রিয় হয়েছে। লোকমান তার সন্তানকে নসিহত করেছে, ওই নসিহতগুলো আমার আল্লাহর ভালো লেগেছে, এজন্য আমার আল্লাহ ওই নসিহতগুলো কোরআনের মধ্যে কোট কইরা আখির জামানার উম্মতের জানায়া দিছে।
আল্লাহ আখির জামানার উম্মতকে লোকমানের নসিহত কোরআনে কোট কইরা উম্মতের সামনে পেশ করেছে। ও উম্মতের বাবারা, আপনারাও আপনাদের সন্তানদেরকে নসিহত করেন, তাহলে আপনাদের সন্তানরাও লোকমানের সন্তানের মতো দামি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ফাওকা কুল্লি যী ইলমিন আলীম। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহা দুরা মাকাম। সবচাইতে বড় আওয়াজ করে বলেন কি? আরো জোরে বলেন। ওই বড় মালিকের কালাম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি রে ভাই, তার রাসূলের হাদিস থেকে হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। এখনো সময় আছে, নিজের বড় মনে না কইরা হেদায়েতের আশায় ছোট মনে করে মাহফিলের ময়দানে আসো, তাড়াতাড়ি দৌড়ে আসো।
বলা যায় না কোন কথার কারণে আল্লাহ কার গলায় হেদায়েতের মালাটা ঝুলায় দেয়, ঠিক কিনা?
সামান্য সামান্য উসিলা ধরে পৃথিবীর কত বড় বড় পাপীদেরকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আল্লাহ নবী মুসাকে আল্লাহ ডেকে বলে, ও পয়গম্বর মুসা, অমুক এলাকায় আমার একটা প্রিয় গোলাম আছে, প্রিয় গোলাম, যাও যাও, আমার ওই প্রিয় বান্দাটা ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে চিরবিদায়, যাও যাও, আমার প্রিয় বান্দাটাকে যায় তুমি গোসল করে দাফন কাফনের ব্যবস্থা করে দাও। আল্লাহর পয়গম্বর মুসা নবী দৌড়ে যায়, যা দেখে জঙ্গলের এক কোনায় একটা যুবকের মরণ হয়ে যায়। পয়গম্বর নবী মুসা নিজের হাতে গোসল করাইয়া কাফনের কাপড় পরায়া নিজের হাতে দাফন করে দেয়। দাফন করার সময় যুবকের লাশটা যখন কবরের মধ্যে রাখা হয়, মুসা নবী তাকায় দেখে ওই যুবকের চেহারা থেকে নূরের আলো। আল্লাহর নবী চিন্তা করলো, যুবক মানুষ কি এমন আমল করেছে যার কারণে এতটা আল্লাহর কাছে দামি হয়ে গেছে। আল্লাহ নিজে তাকে দাফন করার জন্য, গোসল করানোর জন্য জমানার নবী মুসাকে আদেশ করেছে। মুসা নবী চিন্তা করলো, এলাকার মানুষের কাছে জিগাই এই যুবকের কোনো খাস আমল আছে কিনা বা ভালো কোনো গুণ আছে কিনা। মুসা নবী এলাকার মানুষগুলারে ডাইকা জড়ো করেছে, ও এলাকার মানুষেরা আসো আসো, এই যুবকের সম্পর্কে তোমাদের কাছে জানতে চাই। আল্লাহর নবী মুসা এলাকার মুরব্বীদেরকে ডেকে বলে, বাজার, আপনার এলাকার এই যুবকটা ইন্তেকাল করেছে, কি এমন দামি আমল তার জীবনে ছিল, আপনারা কি জানেন তার কোনো ভালো গুণের সম্পর্কে, যে গুণের কারণে আল্লাহর কাছে যুবকটা বড় দামি হয়ে যায়। আল্লাহ আমি মুসা নবীকে তার দাফন কাফন করার জন্য বলেছে। মুসা নবীর কথার জবাবে লোকগুলো হাসি দেয়, ডাক দিয়া কয়, ও জামানার নবী মুসা, আমরা তো জানি না এই যুবকের কোনো আমল আছে কিনা, তবে আমরা জানি এই যুবকটা সমাজের শ্রেষ্ঠ একটা খারাপ সন্তান। এমন কোন খারাপ কাজ নাই যা এই যুবকটা করে না, এমন কোন নেশাদ্রব্য নাই যার সাথে তার সম্পর্ক নাই, এমন কোন খারাপ কাজ নাই যার সাথে এই যুবকের সম্পর্ক নাই। সব ধরনের খারাপ কাজের সাথে যুবকটা সম্পৃক্ত বলে মানুষের এলাকা তারে তাড়ায় দিছে, খারাপ খারাপ বলে এলাকা থেকে মানুষ তাড়ায় দিছে। এজন্য যুবকটা জঙ্গলে যায় মরণ হয়েছে। নবী মুসা লোকদের থেকে বিদায় নিয়ে জানতে চাইল, ও দয়ার মালিক আল্লাহ, আপনি বললেন যুবকটা আপনার বড় প্রিয়, আর এলাকার মানুষ বলে ও অনেক খারাপ, এমন কোন খারাপ কাজ নাই যা এই যুবকটা করে না।
আল্লাহ, আপনার কথার সাথে তো এলাকার মানুষদের কথার কোনো মিল নাই। এলাকার মানুষের সামনে যেই যুবকটা এত খারাপ হয়, ওই যুবকটা আপনার কাছে এত প্রিয় কেমনে হয়? এলাকার মানুষ তার এত এত খারাপ কাজ করতে দেখার পর, ও দয়ার মালিক আল্লাহ, ওই যুবকটা কেমনে আপনার কাছে এত প্রিয়, আপনার কাছে কেমনে এত সম্মানিত হয়ে যায়? আমি জমানার নবী মুসা একটু জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসারে জানা দেয়, ও পয়গম্বর মুসা, এলাকার মানুষের কথাও সত্য, আমি আল্লাহর কথাও সত্য, কেমনে দুইটা সত্য হয়? আল্লাহ ডাক দিয়া বলে, নো নবী মুসা, বান্দাটা আসলেই অনেক খারাপ ছিল, এমন কোন খারাপ কাজ নাই যেই খারাপ কাজের সাথে বান্দার সম্পর্ক ছিল না, এমন কোন অন্যায় কাজ নাই যে বান্দাটা করে নাই, সব ধরনের অন্যায় কাজ বান্দাটা করেছে রে মুসা। কিন্তু শেষ সময় মানুষরা যখন এলাকা থেকে তারে তাড়া দেয়,
বান্দাটা বুঝতে পারলো এলাকার মানুষ ছাড়া তো আমাকে একা একা থাকা সম্ভব না। বান্দাটা যখন বুঝতে পারলো এলাকার মানুষ আমারে পছন্দ করে না,
এলাকার মানুষগুলা আমারে ভালোবাসে না, ওই বান্দাটার ভিতরে অনুশোচনা এসেছে। এজন্য বান্দাটা গভীর রজনীতে আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, আল্লাহ ওয়ালাস্তু আল্লাহ উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম। ও দয়ার মালিক আল্লাহ, আমি নিজে পাপী, এই কথা হাজারবার মানি। আয় আল্লাহ, আমি কোনো ভালো লোক না, ও আল্লাহ আমি বড় খারাপ, আল্লাহ আমি বড় পাপী, আমি বড় গুনাহগার, এই কথাটা আমি মানি,
তবে আপনার প্রিয় বান্দাদেরকে আমি বড় ভালোবাসি আল্লাহ।
যারা আপনার প্রিয় গোলাম, আপনার কাছে যারা প্রিয়, আপনার কাছে যারা মোহাব্বতের মানুষ, আপনার কাছে যারা প্রিয়, যারা সালিহিন নেককার গোলাম, ও আল্লাহ আমি পাপী হওয়ার পরেও তাদেরকে ভালোবাসি, নেককারদেরকে ভালোবাসি। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও নবী মুসা, আমার ওই বান্দাটাই আমার নেককার বান্দাদেরকে ভালোবাসার কারণে শেষ সময় আমি আল্লাহ বান্দার এতটুকু কথাই আমার পছন্দ হয়েছে, বান্দা নিজে পাপী এটা স্বীকার করেছে, আবার আমার প্রিয় বান্দাদেরকে মোহাব্বত করতে শুরু করেছে। আমার প্রিয় বান্দাদেরকে মোহাব্বত করার কারণে আমি আল্লাহ বান্দার এতটুকু আমলের উসিলায় বান্দাটারে চিরস্থায়ী ভাবে ক্ষমা করে মরণের সময় আমি আল্লাহ তারে নিষ্পাপ বানায় দিয়েছি।
সোহবতে সালে তোরা সালে কুনা,
সোহবতে তালে তোরা তলে কুনাত, এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?
ও শেখ পাড়ার মুসলমান গো, আল্লাহ মুসা নবীর জামানার এক যুবক পাপী হওয়ার পরেও নেককার বান্দাদেরকে মোহাব্বত করার কারণে আল্লাহ যদি তারে ক্ষমা করে নেককার বানায় দিতে পারে, আমার আল্লাহ কি পারে না? আজকের এই শেখ পাড়ার মুসলমান যারা কোরআনের মোহাব্বত করে কোরআনের বাগানে এসেছে, আমার আল্লাহ কি পারে না কোরআনকে মোহাব্বত করার উসিলায় আজকের এই ময়দান থেকে নিষ্পাপ বানায়া বাড়িতে ফিরাইতে পারে কি পারে না? আল্লাহর কাছে আমার বড় আশা যে আল্লাহ আজকের এই মাহফিল কবুল করে কোরআনের বরকতে আমাদের সবাইকে নিষ্পাপ বানায় বাড়িতে ফিরাইবো। আল্লাহর প্রতি এটা আমার আশা আছে, আপনাদের আছে কিনা? আছে আছে। আল্লাহর প্রতি বান্দার যেমন ধারণা, আল্লাহ তার সাথে তেমনই ব্যবহার করবে। যদি থেকেই থাকে, আমার আল্লাহর কাছে বড় কোনো ব্যাপার না আজকের এই মাহফিল কবুল করে আমাদেরকে ক্ষমা করা, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একখানা আয়াত তেলাওয়াত করেছি, রসুলের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আয়াত আর হাদিসের সমন্বয়ে স্বল্প সময় আপনাদের ধৈর্য অনুযায়ী কথা বলবো। যদি আল্লাহ তৌফিক দান করে, আপনারা যদি একটু ধৈর্য সহকারে শুনেন। আপনারা কি শুনতে রাজি আছেন? সবাই রাজি আছেন? বাড়ির থেকে কি নিয়ত করে আসছেন? আজকে কতক্ষণ বয়ান শুনবেন? সারা রাত? ওরে আল্লাহ, শেখপাড়ার মানুষের কলিজা দেখছো, সারা রাত বলে বয়ান শুনবে। কই? হ্যাঁ, ওই যে ওই লোক কয় সারা রাত, যদি আখির মুনাজাত শেষ রাইতে দেই সারা রাত শুনবেন? কয় কি রে ভাই? আচ্ছা দেখি তো, সারা রাত বয়ান তো হবে না, যদি হয় থাকার জন্য রাজি আছে কে কে একটু হাত উঠে আল্লাহ হাত নামান, হাত নামান, হাত নামান। আসলে তো সারা রাত বয়ান হবে না, কিন্তু মুমিনেরা ভালো কাজের নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাদের আমলনামায় ওই কাজের নেকি দান করে। এই হিসেবে যারা সারা রাত বয়ান শোনার নিয়তে হাত উঠাইছেন, অলরেডি আপনাদের আমলনামায় সারা রাত বয়ান শোনার সওয়াব চলে আসছে। এবার যারা চালাকি করে হাত উঠায় না, হেরা মনে মনে কয়, ইস কি লসটা খাইলাম রে ভাই, বিনা পুঁজিতে এত বড় একটা লাভ। আরেকটা চান্স দেওয়া হোক নাকি? সারা রাত বয়ান আসলে হবে না, যদি হয় থাকার জন্য রাজি আছি কে কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের সবার হাতগুলা কবুল করুক, জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন।
আল্লাহ বলে, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে কোরআন দেয়া নসিহত করতে থাকেন।
ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, কারণ এই নসিহত মুমিনের কাজে আসে, মুমিনের উপকারে আসে।
ও শেখপাড়া দেওয়ানগঞ্জের মুসলমান, সমাজের দিকে তাকাইলে অনেক সময় লক্ষ্য করবেন, অনেক শিক্ষিত লোকেরা বলে,
জায়গায় জায়গায় এত মাহফিল হয়, হেদায়েত তো দেখি না, এত মাহফিল দিয়া লাভ কি? আছে না নাই?
ওদের কপাল পড়ছে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ নিজে বলে মাহফিল দিয়া লাভ হয়, আল্লাহ নিজে বলে ওয়াজের মাধ্যমে লাভ হয়, আল্লাহ নিজে তার কোরআনে জানাইয়া দেয়, যেখানে কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের আলোচনা হয়,
কোরআন মুমিনের ঈমানকে বাড়ায় দেয়, ঈমানকে বাড়ায় দেয়।
আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এই কালামে জিন্দা কোরআনে হাকিম
হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি।
বাখা কোরআন কালামুল্লাহ বাশুনু
কদিম আস্তি কদিম আস্তি নাইনো। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহ বলেন, মুমিনের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, মুমিনের সামনে যখন কোরআনের আলোচনা করা হয়,
অটোমেটিক মুমিনের ঈমানটা বৃদ্ধি পায়, মুমিনের ঈমান বেড়ে যায়। আল্লাহ বলে ওয়াজের মাধ্যমে মুমিনের ঈমান বেড়ে যায়, আল্লাহ বলে কোরআনের মাধ্যমে মুমিনের ঈমান বেড়ে যায়। আর আমাদের সমাজে কিছু শিক্ষা দীক্ষা সুশিক্ষা নামে কিছু কুশিক্ষার লোক আছে, যারা বলে ওয়াজ মাহফিল দিয়া লাভ হয় না। বোঝা গেছে তারা আল্লাহর তুন বেশি বুঝা গেছে, ঠিক কিনা বলে?
আল্লাহর তন বেশি যদি বুঝে ওইটা আর মানুষ থায়নি, কি হয়ে যায়? জোরে কর। আল্লাহ বলে সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দেয়া বলে, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবার আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলে, আমার বানানো আদমকে সেজদা করো, সেজদা করো। সব ফেরেশতারা সেজদা করে আল্লাহর কাছ থেকে আল্লাহর চাইতে বেশি বুঝা ইবলিস কয়, আল্লাহ আমি তারে কেন সেজদা করব, আমি তো তার চাইতে উত্তম। আল্লাহ বলে, আমার চাইতে যখন বেশি বোঝো, আমার কথার বিরুদ্ধে যখন আমার কথার পাল্টা জবাবে যখন আরেক কথা বলো, তখন আর তোমারে ভালো রাখা যায় না, ফেরেশতা রাখা যায় না, তোমারে আমি চিরবিতাড়িত করে শয়তান বানায়া দিলাম।
ঠিক না ভাই? ঠিক।
আল্লাহ বলে কোরআনের মাধ্যমে মুমিনের ঈমান বেড়ে যায়। সমাজের শিক্ষিত শয়তান যারা বলে ওয়াজ মাহফিল দিয়া লাভ নাই, আল্লাহর কথার বিরুদ্ধে যাওয়ার কারণে তারাও আর মানুষ থাকতে পারে না, ওগুলো শয়তানে পরিণত হয়ে যায়। ঠিক কিনা বলি? আল্লাহ নিজে বলেন, ও পয়গম্বর, ওয়াযাক্কির, আপনি নসিহত করেন, ওয়াজ করেন, উম্মতের ওয়াজ করেন, নসিহত করেন, কারণ এই ওয়াজ আর নসিহত উম্মতের উপকারে আসবে।
ও মুসলমান গো, সব ক্ষেত্রেই আমাদের নসিহত করা দরকার। আজকে বাবা সন্তানের নসিহত করে না বলে সন্তানটা গোমরা হয়ে যায়, বাবা সন্তানের নামাজের নসিহত করে না বলে সন্তানটা বেনামাজি হয়ে জাহান্নামী হয়ে যায়। অথচ লোকমান হাকিম তার সন্তানের নসিহত করে গেছে, ওই নসিহত আমার আল্লাহর কাছে ভালো লেগেছে জন্য আল্লাহ কোরআনে কোট করে দিয়েছে।
আল্লাহ কোরআনে কোট করে দিছে লোকমান হাকিমের নসিহত। পৃথিবীর বুকে তিনজন কালো লোক, কালো মানুষ আল্লাহর কাছে বড় দামি হয়ে গেছে। তিনজন কালো মানুষ, কয়জন? এক নম্বর হযরতে বেলাল। কেমন কালোর কালো, চেহারার কোনো সৌন্দর্য নাই। বাংলাদেশের মুসলমান দেখবেন কালো হইল অনেক সময় চেহারার মধ্যে মনে হয় যেন নূর চমকায়, চেহারার কাটিং এত ভালো। নাইজেরিয়ার মানুষের দিকে তাকাইলে দেখবেন বডি ফিগার আছে উঁচা উঁচা, কিন্তু চেহারার দিকে তাকাইলে কোনো রস কষ নাই। ঠিক না ঠিক? বাংলাদেশে কি কালো মানুষ নাই? তারপরও দেখবেন চেহারার কাটিং কত সুন্দর। হযরত বেলাল কালোর কালো, চেহারার কোনো ভালো কাটিং নাই। আবার বাবা গোলাম নিজেও গোলাম, গোলামের ঘরের গোলাম, তারপরে আমার আল্লাহর কাছে এত দামি। হযরত বেলাল আল্লাহর কাছে
এত দামি হয়ে গেছে, এত দামি হয়ে গেছে। বেলাল হাঁটে দুনিয়ার জমিনে, আর আমার নবী বেলালের হাঁটার আওয়াজ পায় জান্নাতে।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার,
জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়ার, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়ার।
এক জামানা আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার,
জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। আওয়াজ করে মোহাব্বতে বলেন আল্লাহু আকবার।
হযরত বেলাল আল্লাহর কাছে দামি হয়ে গেছে, এত দামি, এত দামি। হাটে জমিনে হাঁটার আওয়াজ চলে, শব্দ চলে, দুনিয়া নয় আখিরাতের জান্নাতে।
আরেকজন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সাহাবী কালো হওয়ার পরেও
আল্লাহর কাছে বড় দামি হয়ে গেছে। যেই সাহাবী নিজের বাসর ঘরের সামগ্রী কেনার টাকা দিয়া যুদ্ধের আহ্বান শুইনা নিজের টাকা দিয়া বাসর ঘর না কইরা ওই টাকা দিয়া অস্ত্র কিনা জিহাদে যায় রাসূলের প্রেমে জীবন দিয়া দেয়।
আর হযরতে লোকমান নবী এবং ওলি হওয়ার ব্যাপারে অনেক মতানৈক্য, তবে ওলি নবী নয়,
আল্লাহর প্রিয় গোলাম হিসাবে লোকমান আলে হযরত লোকমান অনেক বড় দামি লোক।
কালো মানুষ, বেটে মানুষ,
কিন্তু আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে, এত প্রিয় হয়েছে। লোকমান তার সন্তানকে নসিহত করেছে, ওই নসিহতগুলো আমার আল্লাহর ভালো লেগেছে। এজন্য আমার আল্লাহ ওই নসিহতগুলো কোরআনের মধ্যে কোট কইরা আখিরি জামানার উম্মতের জানায়া দিছে।
আল্লাহ আখিরি জামানার উম্মতকে লোকমানের নসিহত কোরআনে কোট কইরা উম্মতের সামনে পেশ করেছে। ও উম্মতের বাবারা, আপনারাও আপনাদের সন্তানদেরকে নসিহত করেন, তাহলে আপনাদের সন্তানরাও লোকমানের সন্তানের মতো দামি
হয়ে যাবে। সুবহানাল্লাহ।